ক্যালাইডোস্কোপের আয়নায় চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি উচ্ছে কেটে রেখেছি, সঙ্গে পেঁয়াজ কেটেছি। একটু অন্যরকম এই রান্নাটা। আর যেটা করেছি, আমি একটু আলুও কেটে জলে ভিজিয়ে রেখেছি। চলুন রান্নাটা শুরু করি। আমি কড়াই একটু তেল দিয়ে নিচ্ছি। তেলটা একটু গরম হয়ে যাক। এর মধ্যে আমি মশলা দেবো না, প্রথমে ফোড়ন দেবো, পাঁচ ফোড়ন। পাঁচ পেঁয়াজ আলুটা ভাজা ভাজা হচ্ছে, আমি এই ফাঁকে একটুখানি দিয়ে নেবো হলুদ। আর কিন্তু এখন আমি কোনো মশলা দেবো না। এবার আমি এটাকে একটুখানি হলুদ, আলু, পেঁয়াজ সব একসঙ্গে একটু মিশিয়ে দেবো। এবার একটু গ্যাসটা কমিয়ে দিয়ে অল্প অল্প ভাজা হোক। এরপর স্বাদ মতো একটুখানি নুন দিয়ে নেবো। একটু পেঁয়াজ আলুটা একটু ব্রাউন মতো হয়ে এসছে। এরপর আমি দিয়ে দেবো উচ্ছে। উচ্ছেটাকে আমাদের একটু ভেজে নিতে হবে, আর সেই জন্য উচ্ছেটা দিয়ে দেবো। আমি খুব পাতলা বা খুব মোটা করে কাটিনি, মাঝারি সাইজের করে উচ্ছের টুকরোগুলো করেছি। এবার উচ্ছে দেওয়ার পর আমি গ্যাসটা একটু বাড়িয়ে দেবো। দিয়ে এবার এটাকে আমি উচ্ছে আর আলু এইগুলোকে ভাজা ভাজা করবো। উচ্ছেটাকে মেনলি ভাজবো না, আলু আর পেঁয়াজ তো আমার ভাজাই হয়ে গেছিলো আগে। এবার উচ্ছেটাকে আমি একটু ভেজে নেবো ভালো করে, কেননা যেহেতু নুন দেওয়া আছে, আমি যদি গ্যাসের ওভেনে পাওয়ারটা না বাড়িয়ে আমি যদি না ভাজি তাহলে কিন্তু জল বেরিয়ে যাবে। এখনই জল বেরোনোর দরকার নেই, সেই জন্য আমাকে একটু অনবরত খুন্তিটা নাড়িয়ে যেতে হবে।
পেঁয়াজ থেকে একটু জল ছাড়বে, উচ্ছে থেকে একটুখানি জল ছাড়বে, তো সেই জলটা যাতে না ছাড়ে সেই জন্য আমি গ্যাসটা বাড়িয়ে আমি এটাকে ভাজা ভাজা করব। একটু ভাজা ভাজা হোক তরকারিটা। উচ্ছেটা একটু ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি গ্যাসের পাওয়ারটা কমিয়ে দেবো, দিয়ে এটাকে আমি কভার করে দেবো। এই আমি কভার করে দিলাম। আর এদিকে আমি মশলাগুলো একটু তৈরি করে নিই। কী কী মশলা দেবো একটু দেখিয়ে দিই আপনাদের। আমি একটু লঙ্কার গুঁড়ো দেবো, একটু ধনের গুঁড়ো দেবো, একটু জিরের গুঁড়ো দেবো এবং আদা বাটা দেবো। আমি এগুলো একটুখানি তৈরি করে নিই। আমি ঢাকাটা খুলে নিয়েছি। এখন একটু দেখছি যে উচ্ছে এবং আলু দুটো একটু নরম হয়ে গেছে। দেখুন কাটা যাচ্ছে উচ্ছেটা, উচ্ছেটা কাটা যাচ্ছে। এবার আমি বাকি মশলাগুলো দিয়ে নেবো। এরপর প্রথমেই আমি দেব হচ্ছে আদা বাটা। এর মধ্যে আদা বাটা দিয়ে আদাটা গ্রেট করে রাখলাম, তো এই আদা বাটাটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আরেকটু ভাজা ভাজা করব। একটু গ্যাসটা হালকা একটু বাড়িয়ে দেবো, দিয়ে বাকি মশলাগুলো দিয়ে দেবো। মশলাগুলোর মধ্যে কি কি আছে বলে দিচ্ছি। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং সামান্য একটুখানি গুড়। আমি একটু সবগুলো একসঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এগুলো একটু মাখিয়ে নেবো সবজির সঙ্গে। এটা কিন্তু কোনো জল পড়বে না, এরকম শুকনো শুকনোই হবে, মানে এই সবজির যে জলটা বেরোবে পেঁয়াজ এবং উচ্ছে থেকে, সেইটাতে এটা সেদ্ধ হবে। অলরেডি হয়ে গেছে। আমি আর পাঁচ মিনিট এটাকে এরমভাবে রেখে দেবো। আমি পাঁচ মিনিট পর ফিরে আসছি। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ফিরে এসেছি। আমি এবার কড়ার চাপাটা একটু খুলে নেব। একদম তরকারি পুরো তৈরি, আর কিচ্ছু করার নেই, সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে। আমি এবার গ্যাসটা অফ করে দেবো। গ্যাসটা অফ করে দিয়ে আমি পাঁচ মিনিট এটাকে রেস্টে রেখে দেবো। আমি যেরকম রাখি সেরকমই এটাকে চাপা দিয়ে আবার পাঁচ মিনিট রেখে দেবো। এর মধ্যে আমার আর কিছু দেওয়ারও নেই, কিচ্ছু না। এবার জাস্ট এটাকে আরেকবার সবজিটাকে আমি চাপা দিয়ে রেখে দেবো, একদম ফুল কভার করে দেবো।
পেঁয়াজ দিয়ে উচ্ছের সবজি ঠিক এরকমই দেখতে হবে। এই শুকনো এই তরকারিটা ভাত এবং রুটি দুটোর সঙ্গেই খাওয়া যায়। আপনারা অবশ্যই নিজেরা এটা রান্না করে খাবেন এবং খেয়ে আমাকে জানাবেন যে কেমন খেতে হয়েছিল। ডায়াবেটিসের রুগীর সংখ্যা এখন অত্যধিক। ডাক্তাররা বলেন উচ্ছে বা তেঁতো খেতে। তো তেঁতো তো সবসময় আমরা খাই, যদি একটু স্বাদ বদলে পেঁয়াজ দিয়ে উচ্ছেটা রান্না করে খাই তাহলে কেমন হয়, সেটাই আমি আজকে আপনাদের রান্না করে দেখালাম। আপনারা অবশ্যই খাবেন। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। নমস্কার বন্ধুরা, সকলে ভালো থাকবেন।